এই ছাত্র ভাইরা বসো বসো, আমি কথা বলছি, বসো, ধৈর্য সহকারে বসো। আমি তোমাদেরকে বসতে বলছি, এই বসো বসো বসো, এই সবাই বসো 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 বসো, এই সবাইকে বসে দাও, বসে দাও, এই বসে দাও।
ভাইয়া ভাইয়া একটা কথা, ওনার কিন্তু বক্তব্যটা রং,
শোনো, বিশৃঙ্খলা করলে কোনোদিন কোনো কিছুতে তোমরা জয়লাভ করতে পারবে না।
ওনার বক্তব্যটা রং ছিল।
সারাক্ষণ হইচই বিশৃঙ্খলাতে কোনো কিছু আসবে না, এটা কথার মাধ্যমে আসবে, সব সময় কথার মাধ্যমে আসবে।
এতক্ষণ প্রোগ্রামটা খুব সুন্দরভাবে চলতেছিল।
যদি ভুল হয়ে থাকে সেটা আমি দেখছি, কেউ যদি ভুল করে থাকে সেটা আমি দেখতেছি, যেটাই ভুল কেউ করে থাকে সেটা আমি সলভ করছি। এখানে যারাই এই বইতে যদি কোনো ক্রমে কারো নাম বাদ পড়ে দিয়ে থাকে, আমি তোমাদেরকে আশ্বাস দিচ্ছি, দরকার হলে আবার একটি নতুন বই হবে, সেখানে সবার নাম থাকবে। আমি চাই যারাই এখানে আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, সবার ভূমিকা সেখানে থাকবে। এবং এখানে আমি তোমাদেরকে আরেকটি কথা বলতে চাই, এখানে সবারই ক্ষুদ্রাতি ক্ষুদ্র যাদের ভূমিকা আছে তাদের নামও থাকবে। ক্ষুদ্রাতি ক্ষুদ্র যাদের ভূমিকা আছে তাদের নামও এখানে থাকবে। এখানে নাম যাদের ভূমিকা আছে সবার নাম থাকবে। আমি বলছি, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যদি এই বইয়ে কারো নাম বাদ পড়ে সেটা অবশ্যই সেখানে ইনক্লুড করা হবে। এই কি হয়েছে? হ্যাঁ, হামলা করছে যে এখন? হ্যাঁ হ্যাঁ কবে? এই একে হসপিটালে নিয়ে যাও। এইখানে মারছে যে কে? কে মার কেন মারছে? হ্যাঁ আচ্ছা যাই হোক, তোমরা একটু বসো প্লিজ। এই ছেলে, বসতে বলতেছি তোমাদেরকে, এরকম করতেছো কেন?
হ্যাঁ
জোহরা।
তোমরা কি হয়েছে এরকম করতেছো কেন?
আচ্ছা, ও হ্যাঁ, আপনিও আসছেন।
তোমাদেরকে বারবার বলতেছি না বসতে।
আমি বিনোদন নিতেছি কেন?
এই বসো, সবাই বসো, কথা শোনো না, তোমরা অ্যাগ্রেসিভ হচ্ছ কেন? তোমাদেরকে তো আমি বলতেছি বসতে, আমার কথা শুনতে হবে তো তোমাদেরকে,
আপনি এখান দিয়ে বসেন,
তোমাদেরকে কথা শুনতে হবে, বসো।
আমি এখান দিয়ে বসি।
তোমাদের কোনো প্রবলেম থাকলে সেটা কথার মাধ্যমে সলভ হবে, হইচই করে কোনোদিন সলভ হবে না, হইচই করে কোনো সলভ হবে না, আমি বলতেছি তো। তোমরা বসো, কোনো যদি সমস্যা হয়ে থাকে, কারো বক্তব্য তোমরা যদি মনকষ্ট পেয়ে থাকো সেজন্য সে সরে চাইবে, এটা তো সমস্যা নেই, ভুল হইতে পারে মানুষের, এটা নিয়ে এত তোমরা অ্যাগ্রেসিভ হওয়ার কিছু নেই তো। হইচই হইচই করছে কেন? ভুলতে হয়ে থাকে মানুষের।
আমি তো তোমাদেরকে বলতেছে, এই শোনো, বসো, এত হইচই করতেছে কেন তুমি? বসো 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 বসো। ইচ্ছাকৃত ভাবে যদি হয়ে থাকে সেটা ঠিক করবে, সেটা আমি বলতেছি। সরি বলবে, সরি বলবে, সরি বলবে, বসো না, সরি বলবে। এত তোমরা ঠিক আছে বলবে তো, তুমি এরকম করছিস কেন? সরি বলবে আর কি, সরি বলবে। বসো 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 বসো। এই শুনো শুনো, শহীদের ভাই এখানে সবাই শহীদের ভাই, শহীদের ভাই কেনা কি তুমি শহীদের ভাই শুধু? হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। ষোলো বছর গুম হয়েছে কয়জন জানো তুমি? ছয়শো জন মানুষ গুম হয়েছে। আমার বাসায় হামলা হয়েছে জানো তুমি? হ্যাঁ, আমার বারোটা গাড়ি ভাইঙ্গা ফেলছে, জ্বালাই দিছে জানো? সবাই জ্বালাই দিছে, সবাই ক্ষতিগ্রস্ত, তুমি না শুধু, সবাই ক্ষতিগ্রস্ত এখানে, সবাই ক্ষতিগ্রস্ত। আমি একশোটা মামলার আসামি, একশোটা মামলার আসামি আমরা। আমার ভাই ভাই মারা গেছে।